হে গাইজ, আমি পূজা। তো চলে এলাম তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে 7টা, 7:30 বাজবে। তো আমি চা টা খেয়ে এখন রোদ্রের মধ্যে বসে আছি। তো শীতকালে একটু রোদ্রের মধ্যে না বসলেই নয় সকালবেলায়। তো যাই হোক, এখন আমি ঘরে চলে এসেছি। তো আমার বিছানার মানে বেড কভারগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, তো তার জন্য এই দেখো এগুলোকে বের করেছি। তো এগুলোকে আমি কেচে নেব। আর বিছানাটাকেও পরিষ্কার করে নিয়েছি। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাকটা জাস্ট ব্লক হয়ে যাচ্ছে। তো চলো এগুলোকে এবার আমি বাইরে বের করে নিয়ে যাই। তো আমি এগুলোকে কাচাকুচি করে নেব। তো আমার কাচাকুচি কমপ্লিট। তো তারপর আমি চলে আসলাম, মানে আমার রান্নাও হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে করেছি ডাল তরকারি, এখানে করেছি ফুলকপি ভাজা, আর এখানে মাছের ঝাল। তো যাই হোক, এটাই হলো আজকে আমাদের। তো তারপর চলে এসেছি মেলায়। তো আমাদের এদিকে মানে মেলা হচ্ছে। তো এই শীতকালে মানে এরকম টাইমে অনেক অনেক জায়গায় মেলা হচ্ছে। তো কাদের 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 ওদিকে হচ্ছে আমাকে একটু জানিও কমেন্টে। তো যাই হোক, চলো এখন মেলাতে ঘুরি। তো মেলাতে তো প্রচণ্ড ভিড়, আমরা তো ঠেলা খেতে খেতে এখন পিছন দিকে চলে এসেছি। তো এই দেখো এখন আমরা যাচ্ছি। তো এখানে মানে বাচ্চাদের অনেক, তো এখানে বাচ্চাদের মানে চড়ার মতো অনেক কিছু এসছে। তো এই দেখো ট্রেনের মতো, তো তারপরে নাগরদোলা, তো যাই হোক অনেক কিছু এসছে বাচ্চাদের, বড়দেরও আছে। তো চলো, প্রীতম তো আমাকে দেখাচ্ছে, মা চলো আমি ওগুলোতে চাপবো। তো চলো দেখা যাক। তো ও বলছে বটে যে মা আমি চাপবো। তো এইগুলো মানে ও একা চাপতেও ভীষণ ভয় পায়, তো বলে যে চাপবো। তো চলো দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমরা চলে আসলাম, এই দেখো এখানে ভিডিও বানাই, তো এখানে চলে আসলাম। তো এই দেখো, তো এটা মেলায় এসেছিলো, তো আমরা তো দেখে আর থাকতে পারলাম না, আমি আর রিমা। যাই হোক, আমরা চলে এলাম ভিডিও বানাতে। তো এখন আমাদের ক্যামেরাটাকে সেট করছে। তো চলো, আর প্রীতম দেখো আমাদের সাথে উঠে পড়েছে। তো ও বলছে মা আমি নামবো না। তো আমার তো প্রথম প্রথম ভীষণ নার্ভাস লাগছিলো। তো রিমা বললো না চলো চলো যাই। তো যাই হোক দুজনে মিলে একসাথেই উঠে পড়েছি। তো আমরা একটা একটা রিলস মানে দুজন মিলে ডুয়েট বানাবো, তো তার জন্য। আর আমার তো প্রচণ্ড নার্ভাস লাগছে, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক তাও ভিডিও তো বানিয়েই ফেললাম শেষমেশ। তো এই দেখো,
চিকন চাকন গাল তোর কোমর হিলা চাল, রাস্তায় হাঁটে গেলে
তো এই দেখো গাইস, দুই খেপিতে এখন রিলস বানাচ্ছি। তো তারপর আমাদের রিলস টিলস বানিয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা এখানে খেয়ে নেবো, তো তারপর বাড়ি চলে যাব, কারণ রাতও হয়েছে প্রায় ভালোই। আর কোয়েলের মেয়েটা মানে খুব কাঁদছে, ও তো আর মানে থাকছে না। তো তোমাদের দাদাভাই বললো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, দিয়ে বাড়ি চলে যাব। তো এই দেখো প্রীতম লরিটা নিয়েছে, তো কোথায় রেখে দিয়েছে দেখো মাঝখানে। তো যাই হোক আমরা সবাই মিলে নিয়ে নিয়েছি মোগলাই। তো আমার মোগলাই অতটা খেতে ভালো লাগে না, বাট সবাই খাচ্ছে একসাথে, তো নিয়ে নিয়েছি।
তো এখন আমরা খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।